আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালোই আছেন।
ঠিক আছে, আমাদের ডেঙ্গা জ্বালাইলো না না,
আমি আপনাদের ওই দিন দেখিয়েছিলাম যে আব্বা আর আমি কিছু জায়গা, হালকা একটু জায়গা আমরা কুপিয়ে মূলা আর ডাটা লাগাইছিলাম।
ডেঙ্গা জানো মূলা
এই দেখেন, আজকে আপনাদের এক সপ্তাহ পরে দেখে দিচ্ছি মূলা আর ডাটা লাগানোর পরে। এক সপ্তাহ না, আর একটু বেশি হবে সম্ভবত, দশ থেকে বারো দিন। দশ থেকে বারো দিন পরে দেখাইতেছি যে এগুলা জ্বালিয়েছে খুব সুন্দরভাবে, কিন্তু ডাটাটা জ্বালায় নাই আর মূলাটা খুব সুন্দর জ্বালাইছে। আর তারপরে আবার যে পাশে আরেকটা জমি আব্বা পরিষ্কার করছিল একাই, উপরের ঘাসটা পরিষ্কার করে দিয়েছিলাম আমি, আর আব্বা একাই এতটুকু কুপিয়ে লাগাইছে। আসলে কৃষিকাজ কতটা কষ্টের কাজ, আসলে যারা করে তারাই বুঝে। আর বাজারে তো দেখলেন বাজারের সবজির দাম কত বেশি, বাজারের সবজির দাম বেশি, কিন্তু কৃষকের যে ন্যায্য মূল্যটা সেটা পায় না। আর আমরা এই জায়গাটুকু কুবাইতেছি, এখানে আবার ডাটা লাগাবো, কারণ আমাদের পাশের জমি যে ওইখানে ডাটা লাগাইছিলাম, মূলা লাগাইছিলাম, শুধু মূলাটাই ভালো হয়েছে, ডাটাটা হয় নাই। আমাদের এই যে একটা গুড়ি দেখতে পাচ্ছেন, কত বড় একটা গুড়ি, এখানে গাছ নেই, কারণ এগুলো যে বৃষ্টির সময় তেমন বেশি একটা গাছ হয় নাই, আর যাও দু একটা হয়েছিল তেমন বেশি একটা বাড়ে নাই, হালকা একটু বাড়ছিল। আর হাতে গোনা কয়েকটা লাউ হয়েছিল, ওই লাউগুলাই আমরা খাইছি, তারপরেও কম আসে নাই, দশ পনেরোটা হবে তিন চারটা গাছ থেকে। ওই লাউগুলো আমরা খেয়েছিলাম। এখন আবার পুনরায় ওই দেখতে পাচ্ছেন লাউ গাছ, আর এদিকে আছে সেম গাছ, তেমন বেশি একটা পারে নাই। আর আমরা যে মিষ্টি লাউ খাইয়া, এই যে মিষ্টি লাউ খাওয়ার পরে যে মিষ্টি লাউয়ের গোটা আমাদের জমিতে ফেলাইছিলাম, ওই গোটা থেকে এমনি এমনি করে একটা মিষ্টি লাউ গাছ হয়েছে।
হ্যাঁ হয়েছে, যাই
আব্বা নিয়ে আসছে পাইপ, এই পাইপ হচ্ছে বাড়ির উঠান থেকে একদম জমি পর্যন্ত আসে, পানি দিতে হবে, সেই জন্য আব্বা পাইপ বিছাইতেছে।
এগুলো হচ্ছে মূলা।
পাইপ বিছানো শেষ হয়ে গেলে পানি দেওয়া শুরু হবে।
একটু লাগে হলো না, বাড়ির মধ্যে কত না আছে, টান আনো লাগবো, টান দাও তুমি, দেখে নেই, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, অনেকটা বেশি আছে, তুমি টান দাও, বললে যাও, তুমি টান দাও, আমি পর সোজা বানা দিতেছি, তুমি টান এই এই পর্যন্ত দাও না, এই কোনাতে দাও, এই কোনাতে লিয়া। আপনাদের আগে দেখাইছিলাম যে আমরা যে আব্বা আর আমি একটু কুবাইছিলাম, যেখানে কুবাই যে হালকা কিছু লাগাইছিলাম, যেখানে দেখাইছি যে মূলা আর ডেঙ্গা, এই যে কত সুন্দর হয়েছে দেখেন মূলা। তবে ডাটাটা জ্বালায় নাই তেমন বেশি একটা, হালকা পাতলা কয়েকটা ডাটা জ্বালাইছে, যেগুলো মূলা তুললে সম্ভবত একটু বড় দেখা যাবে।
আর এইখানে আছে এই পুরাটুকু আব্বা নিজে একাই কুবাইছে, একাই কুবায়া তারপর লাগাইছে। কুপিয়ে লাগানোটা খুবই কষ্টকর। আর আমরা ট্রাক্টর লাগাবো কিন্তু আরো দুই চার দিন পরে আমাদের যে ওই পাশের জমিটা আছে ওই পাশের জমিতে ট্রাক্টর লাগাবো। আর এখানে আজকে আব্বা ডাটা দিবে, ওইখানে ডাটা জ্বালায় না দেখা এইখানে ডাটা দিবে। ডাটার জন্য করছে এই জায়গাটুকু মেরামত করছে। এখানে আছে বেগুনের চারা, বেগুনের চারা হচ্ছে দশটা চারা, এগুলা দশটা চারা লাগানো হবে। এই যে জমি আছে এর সাইড দিয়ে লাগানো হবে দশটা চারা। দশটা চারার জন্য আলাদা আলাদা করে বেস করা হয়েছে, এই বেসগুলোতে দশটা চারা লাগানো হবে। আর আমাদের এই যে পাশে যে বেড়া দিচ্ছে, আমরা এই এই বেড়া থেকে এই বেড়াটা তৈরি করবো। আমরা এই বেড়াটা সাইড দিয়ে দিয়ে দিব, জাল অনেক বেশি আছে। তো ভিউয়ার্স, লাগানোর পরে আপনাদের দেখাবো যে কিরকম দেখা যায়। কত না ছিল দুই কেজি কি কি তো তো নাই কেমন হলো মা? এই যেটা দেই ওই বইটা দা
কোদাল তো কোদাল তো কোদাল তো সব
দেবো খেত আর মনে হয় দড়ি। তুমি আমার লাগে হেটা বার হরো সফল, আমার লাগে বড়টা বার হরো। হ্যাঁ আজ সিকারটা দাও আমার দড়িটা, হুম লয়ে যাবো আমি। এখানে আছে দেড় কেজি চিকন ফাইভ, দেড় কেজি চিকন ফাইভ দিয়ে সম্ভবত ক্ষেত পর্যন্ত যাবে। আমাদের যে জমি যেখানে আমরা ফসল ফলাই সেখানে দেখি কোন পর্যন্ত যায়, সম্ভবত যাবে ওই সাইডে অনেকটা জায়গাতে। না আগে সারাই লোক ওই পর্যন্ত লয়ে যাক, দেখি কোন পর্যন্ত যা, আগে দেখে এ না দিয়ে সর না দিয়ে
মেলা খেতে দম বড়।
লয়ে যাও না, যে পর্যন্ত যা আগে দিয়ে হলো কোন পর্যন্ত যা। বাড়িতে টান আনছো বড়? উড়ানতে টান দিছ? উড়ান উড়ানতে টান দিছো বড়?
দিছিলাম।
পানি ছেড়ে দিছ? আচ্ছা হয়েছে গেল, এ পর্যন্ত যাও। চিকন ফাইভ একেবারে একদম পরিপূর্ণভাবে জমি পর্যন্ত আসছে পাইপ। ওই থাক, চলতে থাক ভাই। সার দিছে ওই দিন, আজকে আর সার লাগতো না। হ্যাঁ, দুই দুই দিন আগে মনে হয় দিছে সার। যাই। একটা।